মলা ঢেলা মাছের এই রেসিপিটা আমার অনেক পছন্দের। ছোটো থেকে আমি সব মাছ খাই না, কিন্তু এই মাছটা আমার অনেক পছন্দের, ভালো লাগে। তো ছোটোবেলাতেই আমরা সব বইয়ে পড়েছিলাম যে মলা ঢেলা মাছ খেলে মাছের চোখের জ্যোতি বাড়ে। তো সেসব কারণে এই মাছটা আমি অনেক আমার প্রায় খাওয়া হয়, ভালো লাগে। তো আসসালামু আলাইকুম। তো আমার ব্লগটি আমি শুরু করছি। তো আমি সকালে আমার বর হচ্ছে আমাদের এলাকাতে হচ্ছে এখানে হচ্ছে মলা ঢেলা মাছ বিক্রি করতে এসেছিলো, মানে প্রায় সকালে মাছ বিক্রি করতে আসছে। তো মাছ নিয়েছে। মাছগুলোকে আমি একটু ফ্রিজে রেখেছিলাম, স্কুলে গেছিলাম বাচ্চাকে আনতে। তো ফ্রিজ থেকে বের করে আমি বের করলেই সাথে সাথে গলে গেল, মানে ছুটে গেল। তো আমি মাছগুলো এখন বেশি বাছতে হয় না, এই মাছগুলো অনেক সুবিধা বাঁচানোর, বাছতে হয় না বেশি, কিন্তু ময়লা পরিষ্কার করতে হয়। তো ময়লা পরিষ্কার করে হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে টুয়ে ঝাঁকাতে রাখলাম, পানিগুলো ঝরে যায়। আর ভিতরে অনেক ছোটো ছোটো ইয়া থাকে, ময়লা থাকে, মানে গাছের জ্বর বা শ্যাওলা এসব থাকে। তো তারপরে হচ্ছে মাছগুলো আমি রেখে দিয়ে হচ্ছে আমি এখন মাছ, এই মাছটা আলু দিয়ে খেতে ভালো লাগে। তো আমি আলু ছিলে নিয়েছিলাম, দিয়ে পানিতে ধুয়ে নিয়েছিলাম, আর ধুবো না ভাবছিলাম। তো কাটতে গেলে মানে মোটা হয়ে যায়, চিকন হয় না খুব একটা। তো আমার চিকন দিয়ে খেতে ভালো লাগে, ভাবলাম যে মাছটা গলে যেতে পারে। তো চিকন চিকন করার জন্য আমি গ্রেটারে গ্রেট করছিলাম। তো এদিকে আমার আঙুল ছিলে যাচ্ছিলো গ্রেট করতে চেয়ে। তো আঙুল আমি হচ্ছে আলুগুলো প্রায় সবগুলো গ্রেট করে নেবো, যে তাহলে এক সাইজের হবে। কাটতে যেতে মোটা চিকন এরকম হয়ে যায়। তো আমি সবগুলো গ্রেট করে নিচ্ছিলাম। তো এখানে আলুর পরিমাণ বেশি হয়েছিলো, কিন্তু আমার মানে ভাবছিলাম যে মাছটা বেশি ছিল, আলু দিয়ে বেশি হবে, আলু দিয়ে মানে আমি একটা তরকারি করবো ভাবছিলাম, এই জন্যে আরও বেশি মানে আলু দিলাম একটু। আর আমার বর আমাকে বলেছিল ওর নাকি আলু দিয়ে মাছটা খেতে ভালো লাগে। তো আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমার ভালো লাগে, আমাদের বাসায় পেঁয়াজ দিয়ে রান্না করতো। তো আমার শাশুড়িরা মানে বেশি মানুষজন তো তখন আলু দেয় বেশি, কিন্তু আমার বরকে নাকি আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো সকালে বলে গেছিলো আলু দিয়ে রান্না করতে। তো এরপর আমি পেঁয়াজও গ্রেট করে নিচ্ছিলাম। তো মাছে অনেক পেঁয়াজ দেয়, তো আমি একটু বেশি পেঁয়াজ দেওয়ার জন্যে নিলাম, তো গ্রেট করে নিলাম। তো কাটতে গেলে অনেক মোটা চিকন হতে পারে, তো গ্রেট করলে হচ্ছে অনেক একটু পাতলা পাতলা নরম নরমই হয় বেশি। তো এদিকে হচ্ছে আমি মাছ দিয়ে দিয়েছিলাম, ধোয়া হয়ে গেলে। তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, রসুনও গ্রেট করে নিয়েছিলাম, রসুন বাটা ছিল না সব। আর হচ্ছে আদা দিয়ে দিলাম এদিকে, আর মাছটা দিয়ে দিয়েছিলাম, আর সব দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো একে একে সব দিয়ে দেবো, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো একটু দেবো, যেহেতু একটু আলু ছিল বেশি তার জন্যে হলুদ আর মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর সব মশলা দিয়ে দেবো। তো সব মশলাই জিরা গুঁড়া, ধনিয়াগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচও দিলাম, হ্যাঁ আট নয় পিস প্রায়। তো তেল দিলাম হাতে একটু দিয়ে ভালো করে মেখে নিলাম, এটা মাখলে একটু ভালো সব জায়গায় ঢুকে। তারপর আমি পানি দিয়ে দিচ্ছিলাম। তো আমার হচ্ছে মশলা লেগেছিলো থালাতে, তো আমি ওখান থেকে পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে হচ্ছে পানিটা আমি হচ্ছে দেখছিলাম, আর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম উপর করে। তারপরে পানি দিয়ে একটু ফুটে গেলো। তো আমি ভাবছিলাম যে আলু সিদ্ধ হবে না, এই জন্য একটু পানি দিয়েছিলাম, কিন্তু দেখছিলাম যে আলুটা প্রায় বেশি নরম হয়ে গেছিলো গ্রেট করে, আর সিদ্ধ হয়েছিলো। কিন্তু মাছটা খেতে অনেক বেশি মজা লাগছিলো, একটু নরম নরমই ছিল, ঝোল ঝোল। যে মাছটা অনেক শুকনো করে রান্না করে, কিন্তু এদিকে আমার আলুটা প্রায় গলে গেছিলো, যেহেতু গ্রেট করেছিলাম তো এই কারণে। তো হচ্ছে তো মাছটা অনেক মানে ভালো লাগছিলো, কিন্তু একটু নরম হয়ে গেছিলো, আলুগুলো বেশি গলেছে। তো এদিকে আমি ভাত রান্না করতে ভুলে গেছি, মাছ রান্না করতে যেহেতু ভাত রান্না করেছিলাম, এতে ভাতের মধ্যে পাতা ছিল, শাকের পাতা পড়ে গেছিলো, অন্য শাক ছিল। তারপর মজা করে ভাত খেয়ে নিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই।